খালি ডিস্টার্ব। তোরে না কইলাম অহন থেকে মনটা সব কাজ আমি করো। হ্যাঁ, আবার একই কথা কইতেছ। মনটা কই আছে সেটা কি আমি জানি? আমি কিচ্ছু জানি না, মনে হয় পলাইছে। শোন শোন বেটা, মনটা নাই তো কি হয়েছে, আমি তো আছি। হ্যাঁ, তোরা কোনো চিন্তা করিস না, অহন থেকে তোকে সব দেখভাল আমি করবো, একদম চিন্তা করিস দোষ না। আচ্ছা রাখি, পরে কথা কব না, খালি ডিস্টার্ব।
কে জিজ্ঞেস করছে ভাইয়ের কথা?
কে আবার গ্রামের বলাবা, খালি ডিস্টার্ব। মন্ডা ভাইয়ের কথা জিগা, কই আছে কি করতেছে। আরে বাবা, এগো এগো ভুল দিতে দিতে এগে আশা ভরসা দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যেত। মন্ডা ভাই নাই, আশা ভরসা তো আমিই দিব, কিচ্ছু করার নাই, সুখে দুঃখে তো আমি তাকে পাশে আছিলাম। আচ্ছা, তুমি কি আড়ালে খাড়ায় খাড়ায় আমার কথা শুনছো?
কথা শুনতে চাই নাই, কানে আসছে। আর কানে না আসলে জানতামও না যে আড়ালে আপনি মন্ডা ভাইয়ের নাম ধরে ডাকেন।
না ইয়ে মানে
ভাই আপনার ফোন দিছিল?
না, ফোন দেয় না। ফোন দিলে তো এতক্ষণ তোমার আমি সব কথাই কইতাম, তোমার কাছেই আমি ফোনটা লইয়া দৌড়াই যেতাম, খালি ডিস্টার্ব।
সকাল হয়ে গেল, এখনো ভাই একটা বারের জন্য আমার খোঁজ নিল না।
আচ্ছা তুমি খাড়ায় আছো কেন? বহো।
না থাক, আমি ভিতরে গিয়ে দেখি রান্নার কি অবস্থা। ভাই হঠাৎ করে চলে আসলে তো আবার খাইতে চাইবো।
আরে কই যাইতেছো? বসো একটু, বসো বসো, ঠান্ডা হও একটু,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শান্ত হও, বসো, চা খাও, ভাল লাগবে। তোর বল।
থাক, চা লাগবে না।
আরে লাগবো না মানে লাগবো লাগবো, চা খাইলে মনটা ভালো হইব, বুঝো না কেন? আচ্ছা কাল রাতে তোমার ঘুম ভালো হয়েছিল?
ঘুম কি আর আসে? ভাইরে যতক্ষণ পর্যন্ত না আমি নিজের চোখের সামনে না দেখবো, তার সাথে কথা না বলবো, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হইব না। আচ্ছা, ভাই কালকে রাতে কি বলছে যে সে কখন আসবো?
দেখো মনি, তোমাকে আর ডিস্টার্ব না কইরা সত্য কথাটা বইলাতে। সত্য কথা হচ্ছে মন্ডা ভাইয়ের লগে গতকাল রাতে আমার কোনো কথা হয় নাই।
কি বললেন? তার মানে আপনি আমার সাথে মিথ্যা কথা বলছেন?
কি করবো, ডিস্টার্ব, তোমার ডিস্টার্ব করে কোনো লাভ আছে? যে লেভেলে তুমি চিন্তা করতেছিলা মিথ্যা কথা কন ছাড়া আমার কি উপায়?
তাই বলে আপনি আমার মিথ্যা বলবেন? আমি তো ভাবছিলাম যে মন্ডা ভাইরে আমি সকালবেলা আমি আমার চোখের সামনে দেখতে পারবো।
খালি ডিস্টার্ব।
কই যাও?
মন্ডা ভাই যেখানে যেখানে যায় সেখানে সব ঠিকানা আপনি আমার এখন দিবেন, আমি নিজে গিয়ে ভাইয়ের খোঁজ নিব। দেন।
খালি ডিস্টার্ব, আসতে যাইবা যাইব, অসুবিধা নাই, যেখানে ইচ্ছা যাই। বসো, ঠান্ডা মাথায় দুটা কথা কই শুনো।
মন্টু ভাই, আমি মাথা ঠান্ডা রাখতে পারতেছি না, আমার আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমার এখনই বের হইতে হইব।
খালি ডিস্টার্ব। আরে বোকা মায়া, আগে তো আমার কথাটা শুনবা, ঠান্ডা মাথা আমার কথা শুনো, কি কইতে চাই, না শুনলে তো কিছু বুঝবা না। এটা বহ, শুনো, তারপর যেখানে ইচ্ছা তাই, কোনো সমস্যা নেই, বসো। শোনো, মন্ডা ভাই সম্ভাব্য যেখানে যেখানে যাইতে পারে, যেখানে যেখানে সে যায়, সমস্ত জায়গায় আমি লোক পাঠাইছি, কিন্তু কোথাও নাই।
কি বললেন? তাহলে তো সাংঘাতিক ব্যাপার। আমাদের তাহলে এখন পুলিশের কাছে যাইতে হইব।
<laughs> পুলিশের কাছে যায় কোনো লাভ আছে? কি করবা পুলিশের কাছে যায়?
কেন? পুলিশের কাজ পুলিশ করবে, আমার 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 ভাইরে খুঁজে বাই করবে।
পারবো না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে তোমার কইতে পারি।
কিন্তু আপনি এত নিশ্চিত হয়ে বলতেছেন কেমনে?
কারণ আছে, এটা কইতেছি তোমার। গত কয়েক বছর মন্ডা ভাই এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে কাম করছে। এরা যত দুর্নীতি করছে সে তত সততার সাথে সব কাম করছে। তখন সামনে ইলেকশন, বুঝোই তো, তার বিরুদ্ধে যত চোর চোরটা আছে সব এক জায়গায় হয়েছে। তার যে কি ক্ষতি করবো জানি না। বাইরে মনে করো আপদ বিপদ চারিপাশে তার।
না না, উফ, আমার তো এখন খুব চিন্তা হইতেছে, কি করবো? পুলিশ, পুলিশের কাছে যাইতে হইব, পুলিশ।
বাড়িতে কেউ আছেন?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।